আলিপুর চিড়িয়াখানার মাছঘর অ্যাকোরিয়াম দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। চিড়িয়াখানায় এলে আলিপুর অ্যাকোরিয়াম এ ঘুরবেন, মাছঘর যেটা বাংলায় বলে, তার পার হেড টিকিট কুড়ি টাকা বা টোয়েন্টি রুপিস কেটে দেখে যাবেন। যখন আলিপুর চিড়িয়াখানায় আসবেন, মাছঘরে অনেক রকমের মাছ দেখতে পাবেন আপনারা। আজ একবালপুর থেকে আমার গন্তব্যস্থল হবে আলিপুর চিড়িয়াখানার ঠিক বিপরীতে অবস্থিত কলকাতার অ্যাকোরিয়াম। হলো একবালপুর বাস স্ট্যান্ড। এখানে অটো দাঁড়িয়ে আছে, কিন্তু অটো তাগের মোড় থেকেই ঘুরে যাবে। আপনারা এখান থেকে হেঁটেও যেতে পারেন। অটো গেলে মোড়ের মধ্যে যে নেমে যেতে হবে, তাই বলবো হেঁটেও যেতে পারেন আপনারা। এক নম্বর বাস যায় পুরো আলিপুর চিড়িয়াখানার অপোজিটেই হচ্ছে মাছঘর বলা হয় বাংলায়। জু অ্যাকোরিয়াম সাতাত্তরের এও যায় এইখান থেকে। আমি বেহালা থেকে গিয়েছি, আপনারা এই রাস্তা ধরে চলে যাবেন হেঁটে হেঁটে। আমি যেভাবে গিয়েছি সেইটাই আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, এইভাবে হেঁটে হেঁটে আমি গিয়েছি।
যেতে যেতে B C K Birla hospital, B M Birla hospital পড়বে, এর সোজা চলে যাবেন।
যেতে যেতে C W E Kolkata, G A Kolkata হচ্ছে এমইএস এর অফিস, ইঞ্জিনিয়ারিং, সেটা পড়বে। এইভাবে সোজা যাবেন। কোঠারির অপোজিটেই পড়বে চিড়িয়াখানার একটা গেট। এই গেটটা বন্ধ আছে, এটা ভিড় হলে খোলা হয়, সেই গেটটাও তুলে ধরলাম। সোজা যেতে হবে এই রাস্তা ধরে। দেখুন চিড়িয়াখানা কত একশো পঞ্চাশ বছর হয়েছে। দুখানা বাঘ দিয়ে চিত্র ফুটিয়ে গেটটাকে কত সুন্দর ফুটিয়ে তুলেছে। এইভাবে সোজা যেতে হবে এই রাস্তা বরাবর সোজা। পাশে অপোজিটে ন্যাশনাল লাইব্রেরি পড়বে। এই হলো ব্রিজ ওভার, ওপারে হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি, আর এই হলো চিড়িয়াখানা, আর এই হলো ফুট ব্রিজ। ফুট ব্রিজ ওপারে গিয়ে আমি আজ নিয়ে যাব আপনাদের। আর এ হলো চিড়িয়াখানার টিকিট ঘর।
এই টিকিট ঘর পড়বে, এগুলো বন্ধ আছে, এগুলো যখন ভিড় হয় খোলে। আর এই হলো চিড়ি আলিপুর জু, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে চিত্র ফুটিয়ে এই চিড়িয়াখানা গেট সাজিয়ে উঠেছে। কেন এখন চিড়িয়াখানা ভিড় হবে সেই জন্য। এখানে আপনারা এসপ্ল্যানেড থেকে দুশো তিরিশে করেও চলে আসতে পারেন, কামারহাটি হয়ে পুরো চিড়ে আসছে। আর এই হলো চিড়িয়াখানা, চিড়িয়াখানার ঢোকার গেট। এই চিড়িয়াখানা কত সুন্দরভাবে এই চিড়িয়াখানা দেখুন কৃত্রিম উপায় সাজিয়েছে। বাইরে থেকে আমি তুলেছি এগুলো। চিড়িয়াখানা হরিণ, জিরাফ, হাতি, সিংহ, সিংহ দুদিকে, তারপরে হাতির শুঁড়, গন্ডার। এরপর ফুট ওভার ব্রিজ দিয়ে আমি যাব ওপারে, ওপারে নিয়ে যাব আপনাদের মাছ ঘরে। এই হলো ফুটব্রিজ, ফুটব্রিজ দিয়ে আমি এবারে ওপারে যাব। এই হলো চিড়িয়াখানা, কত সুন্দর দেখাচ্ছে আলিপুর জু। আপনারা চিড়িয়াখানা যদি যান একদিন মাছ ঘরেও ঘুরে নেবেন, সেটাও আপনাদের। এই পার হেড হচ্ছে কুড়ি টাকা করে টিকিট, দুটো চল্লিশ টাকা নিল, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে টিকিট কেটে ভেতরে ঢুকবো এই গেট দিয়ে। এই হলো গেট ঢোকার, এই হলো মাছ ঘর।
দেখুন এখানে জেব্রা,
এরকম ভাবে বসে আছে।
কালারুস, ট্যাংরা টাইপের দেখতে,
ওপরেও মাছ আছে জানো?
Central America,
ওপরেও মাছ আছে, তাই ওপরেও ওপরেও।
American, white molly, kissing gourami,
ও নীল রঙের।
Golden golden gourami, serpae tetra, water filter. এ হচ্ছে, এ হলো জেব্রা দানিউ, শর্ট টাইম একটাই আছে, সেল জুয়েল six cell, green terror,
আরো হবে, এগুলো আরো হবে।
Texas কিচ হাইল হেল্ড, অ্যাঞ্জেল হচ্ছে অ্যামাজনে। এ হলো সাউথ আমেরিকার হচ্ছে সেবরাম, মিক্স সিক্লিউড, এও সাউথ আমেরিকা মিক্স সিক্লিউড, ও মিক্স সিক্লিউড সাউথ আমেরিকা।
মৃত স্টাফ করা কুমিরের ড্যামি প্রতিরূপ রাখা আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
এতে এসছি, দেখ ছোট ছোট কচ্ছপ, দেখ দেখেছিস কত সুন্দর,
ভয় করছে আমার। আইটা সত্যি করে
বগ মাছের মতন দেখতে এগুলোকে।
আমি ভয়, আমি বাড়ি যাব,
কি বলে এটা হচ্ছে রেড আর্ট সিল্ডার, রেড আর্ট স্লিডার, স্লিডার, স্লিডার,
আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, বাড়ি যাব।
সিলভার আরোয়ানা।
এটা পুরো অন্ধকার করা, দেখুন, সেটাও তুলে ধরলাম।
এ হলো ভাইজা লেপেরিনাস। এই মাছের নাম হচ্ছে পাকু, পাকু রোড, টাইগার বার্ড। এগুলো
এই ভয় করলে আমি কি করবো? ভয় করলে আমাকে না।
আর আগে এগুলো হচ্ছে টিন ফয়েল বার্ড,
এগুলো কি?
হচ্ছে ফ্লাওয়ার হর্ন।
Tiger shark,
এই মাছগুলো মামার বাড়িতে আছে।
হুম টাইওয়ান,
এই মাছগুলো মামার বাড়িতে আছে। এই মাছগুলো মামার বাড়িতে আছে।
উইডো টেট্রা, এটা হচ্ছে আলবিনো রেড ফিন শার্ক, এ হলো রোজি বার্ব,
এই এটা আমাদের মামার বাড়িতে আছে।
অস্কার, সাউথ আমেরিকার অস্কার।
আলিপুর চিড়িয়াখানার পৃথক মাছের ঘর। আর এই হলো মাছের ঘরের বাইরে, এই হলো টিকিট ঘর। টিকিট ঘরটাও তুলে ধরলাম। এখান থেকে মাছ ঘরের টিকিট কেটে নেবেন আপনারা এই জায়গা দিয়ে। এই হলো মাছ ঘরের বাইরে। এই হচ্ছে আপনারা হাওড়া থেকেও আসতে পারেন। আর হলো এগারোটা থেকে পাঁচটা খোলা। আর এ হলো Aquarium, zoological garden Alipur.
নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে গেলাম Zoological garden Aquarium, যেখানে মাছ ঘর, সেটা দর্শন করালাম। দেখার পর লাইক করবেন, যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে এটা শেষ করলাম।